রহমতে আলম নবী, নবী দো জাহান, বলো রহমতে আলম নবী, নবী দো জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন রহমতে আলম নবী হান, বলো রহমতে আলম নবী, নবী দো জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আহা, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলো আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন রহমতে আলম নবী, হয় না হয় না, রহমতে নবী দোজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। আরে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরাহে সদা কাঁদিতে রাহে, নবীর বিরাহে গাছ কাঁদিতে রাহে। হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম, হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম। বলো রহমতে আলম নবী, নবী দো জাহান, রহমতে আলম নবী, নবী দো জাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহু আকবার। আল্লাহর পয়গাম্বর মক্কার একটা রাস্তা দিয়ে হাঁটতেছেন, আনাস ইবনে মালিককে নিয়ে রওনা দিয়া দিলেন। লক্ষ্য করে দেখেন একজন খেজুরের বাগানওয়ালা একজন মানুষ, বাগানের খেজুরের বাগানের একজন মালিক বাগানের ভিতরে কাজ করে, পানি দেয়।
আল্লাহর নবী ওই লোকটা ইহুদি, লোকটা কি ইহুদির কাছে যা বলে, ভাই আমি একজন কাজের মানুষ, কাজের জন্য বের হইছি, আপনি কি আমাকে কাজের জন্য নিবেন নাকি? ইহুদি বুঝতে পারে নাই এটা হলো রহমাতাল লিল আলামিন, বুঝতে পারে নাই। তবে চেহারা দেখা বিশ্বাস হয় না, এমন সুন্দর চেহারাওয়ালার মানুষ কোনদিন বাগানে কাজ করতে পারেনি। বারবার জিজ্ঞেস করে, আপনি কি কাজ করতে পারবেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে, ভাই হ্যাঁ হ্যাঁ আমি কাজ করতে পারবো, আমার অভ্যাস আছে। আল্লাহর পয়গম্বর আনাস ইবনে মালিককে নিয়া ওই জায়গার মধ্যে যা বলে, খবরদার পরিচয় দিবি না রে বাজার, পরিচয় দিবি না, আমি আখিরি জামানার নবী। কিসের বিনিময়ে কাজ করবা? ইহুদি বলে, আমার কুয়ার থেকে পানি উঠায়া উঠায়া খেজুরের গাছের গোড়ায় গোড়ায় দিতে পারবেন? নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, হ্যাঁ আমি পারবো। আল্লাহর নবীকে বললেন, যাও, তুমি যদি খেজুরের গাছে পানি দাও, এক বালতি পানি উঠায়া খেজুরের গাছের গোড়ায় দিবা, এক বালতির পানির বিনিময় আমি তোমারে 5টা করে খেজুর দিব। কয়টা? 5টা করে খেজুর দিব। আল্লাহর পয়গাম্বর সুন্দর চেহারাওয়ালার মানুষ কুয়ার থেকে পানি উঠায়া উঠায়া খেজুর গাছের গোড়ায় গোড়ায় দেন। 5 বালতি উঠাইছেন। আল্লাহর পয়গাম্বর ক্লান্ত হয়ে গেলেন। কূপের কাছে আল্লাহর নবী বসে পড়ছে। ইহুদি ভাবতেছেন কি ব্যাপার, বয়স্ক মানুষটা বুঝি দুর্বল হয়ে গেছে। আল্লাহর নবীর আয়েশা বলে, কি রে ভাই, আপনি কি ক্লান্ত হয়ে গেছেন, ক্ষুধা লাগছে নি? নবী বলে, হ্যাঁ আমার শরীরটা বড় দুর্বল হয়ে গেছে। ইহুদি বলে, আমি আপনার জন্য কিছু খানার ব্যবস্থা করতেছি। এ মুসলমান, কিতাবের মধ্যে লেখা হয়, ইহুদি যাইয়া 5টা খেজুরাই না আল্লাহর নবীর হাতে দিলেন। কয়টা? 5টা খেজুর আল্লাহর নবী পাইছেন। সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে বসা।
আহারে, ইনসাফ কেমনে হয়? আমার নবী আড়াইটা খেজুর চাবায়া চাবায়া খাইলেন, আর আড়াইটা আনাস ইবনে মালিকের জন্য দিয়া দিলেন, তুমি এগুলো খাও। দিলটা নরম করে দেন, নরম করে দেন। আল্লাহর পয়গম্বর আড়াইটা খেজুর খায় আবার পানি উঠানো শুরু করলেন। এ মুসলমান, এইবার 6 বালতি উঠাইলেন, 7 বালতি উঠাইলেন, 8 বালতি উঠাইলেন, 9 বালতি উঠাইলেন। 10 বালতির বেলায় 10 নম্বর বালতিটা যখন উঠাইবেন, ইহুদির বালতির রশিটা ছিঁড়ে বালতিটা কূপের মধ্যে পড়িয়া গেছে। আল্লাহর নবী ওই জায়গার মধ্যে বসে পড়লেন, আহারে, আমি কি আমার কাজের ওয়াদাটা পূর্ণ করতে পারবো না? 10 বালতি পানির বেলায় বালতিটা ছিঁড়ে যখন কূপের মধ্যে পড়ে গেল, ইহুদি দৌড়াইয়া আইসা কয়, কি ব্যাপার? রাগান্বিত হয়ে গেছে, তুই মুই কথা বলা শুরু করছি, তুই আমার বালতিটা ফালাইয়া দিছ, তুই আমার বালতিটা ফালাইছ। আল্লাহর নবী চোখের পানি ফালা বলে, ভাই না, আমার দোষে পড়ে নাই, বালতির রশিটা পানিতে ভিজতে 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 নরম হয়ে গেছে, যার কারণে হঠাৎ করে বালতির রশিটা ছিঁড়ে পড়ে গেল। ইহুদি বলে, না, এতদিন যাবত আমি আমার বালতি দিয়া পানি উঠাই, আমার রশি ছেড়ে নাই, তোমার কাছে ছিল। নবী যখন বলে না, আমার কোনো দোষ নাই, রশির দোষ, রশি নরম হইয়া বালতি ছিঁড়ে পড়ল। ইহুদি বুঝতে পারে নাই, সঙ্গে সঙ্গে রহমাতাল্লিল আলামিনের চেহারার মধ্যে একটা থাপ্পড় লাগাইয়া দিছে। আল্লাহর নবী থাপ্পড় খায়া বসে পড়ছেন। এবার কি করবেন, কি দিয়া পানি উঠাবেন? আল্লাহর নবী বলে, ভাই অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে ইহুদির হাতটা নবী নিয়া বুকের মধ্যে নিলেন, চুমা খাইলেন। আল্লাহু আকবার, চুমা খাইলেন। নবী বলল, ও ইহুদি ভাই, তুমি কি হাতের মধ্যে ব্যথা পাইছো নি? তুমি কি হাতের মধ্যে ব্যথা পাইছো? আল্লাহর নবী বলে, বালতি পড়ে গেছে, তুমি আমারে মারছো, আমার কোনো কষ্ট নাই, আমি তোমারে মাফ করে দিয়া দিলাম। এ মুসলমান, আল্লাহর নবী বলে, আমি 9 বালতি পানি উঠাইছি, প্রত্যেকটা বালতির বিনিময়ে 5টা করে খেজুর তুমি আমারে দাও, আমি এগুলো নিয়ে রওনা দেই। বিরক্ত হচ্ছেন বুঝি? ঘুমাইতেছেন? হাত দুইটা একটু জাগ্রত করে দেন, আর একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, হাত নামান। আনাস ইবনে মালিক আল্লাহর নবীর গালে থাপ্পড় দিছেন। আনাস ইবনে মালিক রাগান্বিত হয় ইহুদিকে ধরলেন। আল্লাহর নবী বলে, সাবধান, আমি পয়গম্বরকে প্রতিশোধ নেওয়ার জন্য পাঠানো হয় নাই। এ মালিক, চুপ হয়ে যাও, খবরদার হাত উঠাবা না। এ মুসলমান, ইহুদি 5টা করে খেজুর, 9 5 কয় 5 9 45, 45টা খেজুর আল্লাহর নবী একটা কাপড়ের মধ্যে টুকলা করলেন। কাপড়ের মধ্যে গাঁঠি করে আনাসকে নিয়ে রাস্তায় রওনা দেয়। পিছন দিক দিকে ইহুদি আল্লাহর নবীর যা তা করে গালিগালাজ শুরু করলো। আনাস ইবনে মালিক সহ্য করতে পারে না, নবীরে বলে, নবী আমার সহ্য হয় না, আখিরি নবীকে এমন ভাবে গালি দিবে আমি সহ্য করতে পারি না, আমি আর প্রতিশোধ নিব। আল্লাহর নবী বলে, এ আনাস খবরদার, প্রতিশোধ নেওয়া যাবে না। আনাস রাগান্বিত হয়ে বলে, পয়গম্বর আপনি যদি প্রতিশোধ নিতে না দেন তাহলে কেন গালি খান? ইহুদির বালতি আপনি উঠায়া দিয়া যান। আল্লাহু আকবার, আর বলেন আল্লাহু আকবার। নবী বলে, আনাস তুমি কি মনে করো যে আমি উঠায়া দিয়া যাই? আনাস ইবনে মালিক বলেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বালতি উঠায়া দিলেই তো গালিগালাজ বন্ধ হয়ে যায়। আল্লাহর নবী বলে, আনাস আসো। আনাস ইবনে মালিককে নিয়ে কুয়ার কাছে আইসা আল্লাহর নবী চোখের পানি ফালায়া বলে, হে কূপের পানি সাবধান, আমারে ইহুদি চেনে না, তুমি তো আমারে চেনো। সুবহানাল্লাহ কন না, আর জোরে কন, তুমি তো আমারে চেনো। কি ঠিক না? কারণ যেই নবী রাস্তা দিয়ে হেঁটে গেলে প্রচন্ড রোদ, নবীর হাতে কোনো ছাতি নাই, হাইটা গেলে আকাশের এক খণ্ড মেঘ পর্যন্ত আমার নবীর মাথার উপরে ছায়া দিত।
সুবহানাল্লাহ কইলে গুনাহ হবে নি? জোরে কন না কে? আল্লাহর নবী ইস্তেঞ্জা সারবেন, নবী আপনার আমার মতো বেশরম না। আল্লাহর নবী প্রস্রাব করার জন্য জঙ্গলের পাশে যায়, কোথায় বসবে? আল্লাহ বলে, হাবিব সাবধান, চিন্তা করবেন না। গাছকে আদেশ দেয়, গাছের ঠালগুলো সঙ্গে সঙ্গে নবীর দুপাশ দিয়া বসে আল্লাহর নবীকে পর্দার মধ্যে ফালায়া দেয়। রহমতে আলম নবী নবী দোজাহান, বলবো নি? হ্যাঁ, রহমতে আলম, একটু বলবেন আমার সাথে সাথে, রহমতে আলম নবী নবী দোজাহান, বলো রহমতে আলম নবী নবী দোজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। বলেন রহমতে আলম নবী হান, বল রহমতে আলম নবী নবী দোজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আহা, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। তোমরা আরো শুনবানি সুন্দর কাহিনী, বলো আরো শুনবানি সুন্দর কাহিনী। জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের ওই রুমে রুমে লেখা নবীর নাম। বলেন রহমতে আলম নবী, হয় না হয় না, রহমতে নবী দোজাহান। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার। আরে উস্তুনে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। গাছটা নবীর বিরাহে সদা কাঁদিতে রাহে, নবীর বিরাহে গাছ কাঁদিতে রাহে।
হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম, হতভাগ হইলেন যত সাহাবায়ে কেরাম। বলো রহমতে আলম নবী নবী দো জাহান, রহমতে আলম নবী নবী দো জাহান, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহু আকবার। ইহুদি আবার বলে, আল্লাহর নবী কুয়ার কাছে যায় বলে, পানি আমার ইহুদি চেনে না, তুমি তো চেনো। সাবধান, কুয়ার পানি তুমি তাড়াতাড়ি উপরে ওঠা শুরু করে দাও। কইব না, গুনাহ হইব তো। আল্লাহর নবী আদেশ দেন, কূপের পানিটা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর হাত বরাবর এসে যায়। আল্লাহর পয়গাম্বর বালতিটা নিয়ে সঙ্গে সঙ্গে ইহুদিরে দিয়া দিলেন, ও ইহুদি ভাই, তুমি আমারে মাফ করে দিও, তোমারে কষ্ট দিছি। আল্লাহর নবী আবার কথা বলে না, আনাস ইবনে মালিককে নিয়ে নবী রওনা দেয়। ইহুদি চিন্তা করলেন, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, এ আবার কোন ধরনের মানুষ, যেই মানুষটার কথা কুয়ার পানি পর্যন্ত শোনে। আল্লাহু আকবার। ইহুদি দেরি করে নাই, আল্লাহর নবী চলে গেলেন ফাতেমার ঘরে। ইহুদি দৌড়াইয়া বাড়িতে চলিয়া যায়, তার বিবিরে বলে, বিবি একটা ঘটনা হয়ে গেল। কি ঘটনা? একজন মানুষকে কাজের চাকর হিসাবে নিছিলাম, বালতি ছিঁড়ে পড়ে গেল, আমি তার একটা থাপ্পড় মারলাম। সব ঘটনা খুলে বললেন। ঘটনা শুই না ইহুদির বিবি বলে, হায় হায় কি করছেন আপনি, বড় সর্বনাশ করেছেন, আপনি বড় সর্বনাশ করেছেন, আপনি বড় সর্বনাশ করেছেন। কেন জানেন না লোকটার চেহারাটা কেমন? বলে লোকটার চেহারাটা অনেক সুন্দর। ইহুদি মহিলা বলে, জানেন না, আমি অনেক দিন আগে তাওরাত জাবুর ইনজিলের মধ্যে আমি পাইছিলাম, আখিরি জামানার পয়গম্বর যে হবে সে একদিন না একদিন আপনার বাগানে এসে কাজ করবে। শুধু তাই না, আপনি তার থাপ্পড় মারবেন, এই লোকটা কষ্ট পায় তার বাড়ির দিকে রওনা দিবে। ইহুদি বলে, কেন তুমি আগে বলো নাই? মহিলা বলে, না, আগে বললে হয়তো বা বিশ্বাস না হতেও পারত। মহিলা বলে, বিবি রে, তুমি আমার ওই জায়গার থেকে আমাকে একটা অস্ত্র দাও, আমার একটা তরবারি দাও। সঙ্গে সঙ্গে বিবি মহিলাটা সঙ্গে সঙ্গে স্বামীর হাতে তরবারি দিয়া দেয়। এ মুসলমান, লম্বা ঘটনা তাড়াতাড়ি শেষ করে দেই, আমার সময় শেষ। ইহুদি মহিলা তরবারি দেয়, ইহুদি একটা কোপ দিয়া তার হাতটা কেটে দেয়। কোন হাত? যেই হাতটা আল্লাহর পয়গম্বরের নুরানি চেহারার ভিতরে লাগাইছে। সঙ্গে সঙ্গে হাতটা কেটে দেয়, হাতটা সঙ্গে সঙ্গে মাটির মধ্যে পড়িয়া যায়। মহিলা বলে, ও স্বামী আমার, শুধুমাত্র হাতের বিচার করলে হবে না, আপনার নিজের বিচারটাও করা দরকার। দেরি কইলেন না, সঙ্গে সঙ্গে আমার নিয়ে চলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর ফাতেমার ঘরে যায়, হাসান আর হুসাইনকে সুন্দর করে খেজুর মুখের মধ্যে উঠায় দিয়া খাওয়ায়। কিন্তু না না, ফাতেমা সুন্দর করে লক্ষ্য করে দেখে আল্লাহর নবীর গালের ভিতরে পাঁচটা আঙ্গুলের দাগ পাওয়া যায়। ফাতেমা কান্দা বলে, আব্বা জান, কি ব্যাপার, চেহারার মধ্যে কেন দাগ? আল্লাহর পয়গম্বর বলতে চায় না। এই মুহূর্তে ইহুদি এবং তার স্ত্রী আয়েশা দরওয়াজার মধ্যে সালাম জানায়, আখিরি নবীর পয়গম্বর দরওয়াজা খুলে দেন, আমি গুনাহগার আপনার দরবারে উপস্থিত হয়ে গেছি। কিতাবের মধ্যে লেখা হয় আল্লাহর নবীর কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। কি নাই? কোনো অভিযোগ নাই। আল্লাহর নবী দরওয়াজা খুলিয়া দিলেন। ইহুদি বলে, পয়গম্বর, আমি বুঝতে পারি নাই, না বুঝে আপনার গায়ে আমি আঘাত করেছি। ওগো পয়গম্বর, আমারে এবং আমার বিবিরে কালেমা পড়ে মুসলমান বানায়া দেন। ভাইয়েরা আমার, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। ওই যে কাটা হাতটা নিয়ে আল্লাহর নবীর দরবারে উপস্থিত হয়ে গেছে। ইহুদি বলে, পয়গম্বর, যেই পয়গম্বর কুয়ার পানি উঠাইতে পারে, ওই পয়গম্বর ইচ্ছা করলে আল্লাহর হুকুমে আমার কাটা হাতটা আমার হাতের মধ্যে জোড়া লাগাইতে পারে। আল্লাহু আকবার। নবী বলেন, যাও, আশা যেহেতু করছো, হাতটা ধইরা তোমার কাটা জায়গায় লাগায়া দাও। সুবহানাল্লাহ। ডিসেম্বর মাসে কইলেন।
কাটা হাতটা লাগাইয়া দিলেন। রহমাতাল লিল আলামিন বলেন, যেই নবীর লালা দিয়া আবু বকরের পায়ের সাপর কামড় আমি পয়গম্বর বিষ বানায়া দিছি। টেনশন নাই, চিন্তা নাই। আল্লাহর নবী মুখের লালা আঙ্গুলের মাথায় নিয়ে কাটা জায়গার মধ্যে টেপের মতো করে লাগা দেয়। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ইহুদির হাতটা আবার আগের মতো ভালো করে দেয়।